লেগেছে রে ভাই লেগেছে, আইপিএলের মরশুমে ভালোই আগুন লেগেছে। এর আগের দিন আমি তোমাদেরকে একটা ভিডিওতে বললাম না যে এতদিন ভাই সাহেবরা সবাই চুপচাপ ছিল, এইবার দেখবে সব ছোটাছুটি দাপটা দাপটি লাগবে, একে নেবো ওকে নেবো একে ছাড়বো ওকে ছাড়বো করবে, সেরকমই হচ্ছে ভাই। চারিদিক থেকে খবরের গাদা বেরিয়ে আসছে, যেহেতু তারা এখন জানতে পেরে গেছে, মানে এখনও কনফার্ম নিউজ বেরোয়নি, তবে সবাইকার মনে মনে তো একটা মানে আভাব পেয়ে গেছে সবাই যে পনেরোই নভেম্বরই লাস্ট ডেট হতে চলেছে রিটেনশনের, মানে কাকে কাকে রিটেন করবে কাকে কাকে রিলিজ করবে তোমরা পনেরোই নভেম্বরই জানিয়ে দিতে হবে, কারণ তার এক মাস পরেই হতে চলেছে আইপিএলের মিনি অকশন। সেই জন্যই সবাই এবার ছোটাছুটি লেগেছে, আর তার জন্যই চারিদিক থেকে নানা রকমের খবর বেরিয়ে আসছে, নানা রকম নানা টিমকে নিয়ে, মানে কটা খবর বলবো তোমাদেরকে, তোমরা হয়তো খবরগুলো পাচ্ছ না, কারণ সামনেই আমাদের ইন্ডিয়া যাচ্ছে অস্ট্রেলিয়া ট্যুর, এখন তো ভাই সাহেবরা হয়তো হাওয়ায় উড়ছে, মানে প্লেনে যাচ্ছে আর কি, সেই জন্যই খবর তোমরা কম পাচ্ছ, এই খবরগুলো একটু বেশি পাচ্ছ, কারণ ভাই প্রায় সাত আট মাস পর আমাদের রোকো ওডিআই কামব্যাক করতে চলেছে, কতদিন পর তাদেরকে খেলতে দেখতে চলেছি, ওই জন্যই ভাই আইপিএলের খবরগুলো এখন একটু দেবে আছে। যেই এই সিরিজটা একটু মানে আর কি কমে যাবে, মানে দু একটা ম্যাচ হয়ে যাবে, তখন দেখবে এবার আইপিএলের খবর গম গম করে বেরিয়ে আসবে। আর আমি তো আছি ভাই তোমাদেরকে খবর দেওয়ার জন্য, ঠিক আছে? তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো ইয়ার, টেন কে করতে হবে বুঝলে তো, আর লাইকটা করে দাও একটা ভিডিওতে। তা এখন বর্তমানে গরম খবর যেটা বেরিয়ে আসছে সেটা হলো ভাই দিল্লি ক্যাপিটালস চাইছে আবার সঞ্জু স্যামসনকে কি করে তাদের দলে ফিরিয়ে আনা যায়। দিল্লি ক্যাপিটালস একবারে হাত ধুয়ে পড়েছে, মানে ওরা বুঝতে পারছে না যে কি করে কি ট্রেডটা কমপ্লিট করবে, বাট ওদের মাথায় এটা ঘুরছে যে সঞ্জু স্যামসনকে আমাদের লাগবে, সঞ্জু স্যামসনকে যা করে নিয়ে আসো। আর সেই দিক থেকে কে কে আর পেছন দিক থেকে হাত মারছে যে তাহলে আমাদেরকে কে এল রাহুলকে দিয়ে দাও। কে এল রাহুলের পেছনে কে কে আর একবারে হাত ধুয়ে পড়েছে বললেই বলা চলে ভাই, মানে কে কে আর পাগল যে জামাইদাকে আমাদের লাগবেই লাগবে, যত যাই হয়ে যাক জামাইদাকে আমাদেরই চাই, ভালোই তোমরা ট্রেড করো, কোনো গোপন চুক্তি করো, যা করবে করো, জামাইদাকে আমাদের কাছে পাস করো। তোমরা বরঞ্চ রাজস্থান রয়্যালস থেকে সঞ্জু স্যামসনকে তোমাদের দলে টেনে নাও আবার, আর এদিক থেকে আমাদেরকে জামাইদাকে পাস করে দাও। তা আমার এই নতুন চ্যানেলে অনেকজনই কমেন্ট করেছিল যে দাদা জামাইদাটা কে, খালি যে জামাইদা জামাইদা করে তুমি এত পাগল হয়ে যাচ্ছ, তা জামাইদাটা আবার কে? আরে ভাই সাহেব তোমরা জামাইদাকে চেনো নাকি কথা কয়? হ্যাঁ জামাইদাকে চেনো না তোমরা? যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার আছো তারা কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেবে তো যে জামাইদাটাকে, বাবা ওয়ান অ্যান্ড অনলি ব্র্যান্ড, বুঝলে তো, ওর মতন লাখে খুঁজলেও তুমি একটা পাবে না, বুঝলে। ওটা সোনার ছেলে আমার, ওই জন্যই তো আমাকে ভালোবেসে জামাইদা নামটা দিয়েছি, আমি খুব ভালোবাসি ভাই ওই ছেলেটাকে, বুঝলে। যাই হোক, তার মোট খবর হচ্ছে এটাই। তাই কে কে আর নিয়ে যেহেতু এত কথা বললাম, তাই আজ কে কে আর নিয়ে আলোচনা করবো তোমাদেরকে, যেহেতু আমি বলেছি যে প্রত্যেক টিম নিয়ে আলোচনা হবে, তাই প্রত্যেক টিমকে নিয়ে আলোচনা করবো। তাই আমার ঘরের টিমটাকে দিয়ে প্রথমে শুরু করছি ভাই, কলকাতা কে কে আর, যারা এর আগের বারে দেখতে গেলে খুবই খারাপ পারফরমেন্স দিয়েছে, মানে কাতেহি বাজে। কে কে আরের কাছে তুমি এক্সপেক্ট করতে পারো না এত বাজে পারফরমেন্স। ওরা চোদ্দোটার মধ্যে মনে হয় পাঁচটা ম্যাচ জিতেছিল, টেবিলের আট নম্বরে ফিনিশ করেছিল কে কে আর। দু হাজার চব্বিশ সালের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা দু হাজার পঁচিশ সালে যে আট নম্বরে ফিনিশ করছে, মানে একবারে জঘন্য পারফরমেন্স। তিনটে ম্যাচ তো গোহারা হেরেছে, একটা মুম্বাইয়ের সামনে হেরেছিল গোহারা, মনে হয় একশো ষোলো রানে পেটি প্যাক হয়ে গিয়েছিল।
একটা পাঞ্জাবের সামনে, ও তো মুখ দেখানো যাবে না ভাই, পাঞ্জাবের সামনে এমন হেরেছিল। আইপিএল ইতিহাসে সব থেকে লোয়েস্ট টোটাল ডিফেন্ড করে দিয়েছিল পাঞ্জাব কিংস। আর একটা তিন নম্বর হলো হায়দ্রাবাদের আগেনস্টে, যেদিন হায়দ্রাবাদ সেই ভাই হেনরিক ক্লাসেন খেপে গিয়েছিল, দুশো আটাত্তর না কত মেরে দিয়েছিল, আইপিএল ইতিহাসে থার্ড হাইয়েস্ট রান। সেই দিনও এই ভাই সাহেবরা মোটামুটি একশো আশিতেই পেটে প্যাক হয়ে গেছিলো আঠেরো ওভারে, মানে একবারে যাচ্ছে তাই পারফরমেন্স দিয়েছে। কিন্তু তুমি যদি অন পেপার কেকেআরের টিমটাকে দেখো না, তুমি দেখে অবাক হয়ে যাবে যে এই টিমটা এত খারাপ পারফরমেন্স দেয় কি করে। মানে দু হাজার চব্বিশের টিমটার সাথে মিলালে অলমোস্ট সেম ভাই, অলমোস্ট সেম বললেই চলে, খালি তিনটে চেঞ্জ হয়েছিল দলে। এক ওপেনারের দিক থেকে ফিল সল্টকে কেকেআর ছেড়ে দিয়েছিল, তার জায়গায় কুইন্টন ডিকককে নিয়ে এসেছিল। দু নম্বর হচ্ছে ভাই ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দিয়েছিল, তার জায়গায় আজিঙ্ক্য রাহানেকে নিয়ে এসেছিল। আর তিন নম্বর মিচেল স্টার্ককে ছেড়ে দিয়েছিল, তার জায়গায় নোকিয়া আর স্পেন্সার জনসন মনে হয় ছিল, ঠিক মনে করতে পারছি না ভাই, বুঝলে তো, প্রায় এক বছর হতে চললো তো, যদি কিছু গন্ডগোল করে ফেলি কিছু মনে করো না হ্যাঁ ভাই, কারণ কবে আইপিএল হয়েছে তো আর সব কি মনে রাখা যায় পারফেক্ট বলো, যেটুকুনি মনে আছে আমি সেটুকুনি বলছি। স্পেন্সার জনসন আর I think Nokia ছিল, এই দুটোকে নিয়ে এসেছিল। এই তিনটে চেঞ্জের পর কেকেআর এত জঘন্য পারফরমেন্স দেয় যে কল্পনার বাইরে ভাই। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি গো, প্লেইং ইলেভেন থেকে তো ভালোই তিনজন গিয়েছিল, কিন্তু প্লেইং ইলেভেনের বাইরে আর একজন যে ছিল মাস্টার মাইন্ড জিজি, সেও ইন্ডিয়ান টিমে চলে গিয়েছিল, তাই দু হাজার পঁচিশে সে কলকাতার সাথে ছিল না। ইন্ডিয়ান টিমের জিজির ব্যাপার আমি কিছু বলবো না ভাই, ওই জিজিকে নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু কেকেআরের জিজি, কেকেআরের জিজিকে সেলুট ভাই, ওয়ান ম্যান আর্মি জিজি তো জিজি ভাই, কেকেআরের জিজির কোনো তুলনা হয় না, তারিফের কোনো কমতে হয় না, ওই জিজির আলাদাই ব্যাপার। হ্যাঁ ভালে এই জিজির জন্য আমরা শ্রেয়াসটাকে একটু ক্রেডিটটা কম দিয়ে ফেলেছিলাম দু হাজার চব্বিশে, এটা মানতে হবে ভাই, যেটা সত্যি সেটা সত্যি মানতে হবে। শ্রেয়াস অতটাও ক্রেডিট পায়নি। শ্রেয়াস এইবারে যে পাঞ্জাবে যতটা ক্রেডিট পেয়েছে না, যে শ্রেয়াস পাঞ্জাবকে নিয়ে এসছে ভাই চোদ্দো পনেরো বছর পর দু নম্বরে নিয়ে এসেছে টিমটাকে, ফাইনালে নিয়ে এসছে, সেরকম ভাই ও কলকাতায় পায়নি, এটা সত্যি স্বীকার করতে হবে। আমরা সব ক্রেডিটটাই, বেশিরভাগ ক্রেডিটটাই মোটামুটি seventy sixty to seventy percent credit আমরা জিজিকে দিয়ে দিয়েছি, যদিও জিজি ডিজার্ভ করে ভাই, কিন্তু একটা কথা তো আমাদেরকে মাথায় রাখতে হবে না, মাঠের বাইরে প্ল্যান জিজি দিলেও মাঠের ভেতরে তো শ্রেয়াসই চালাচ্ছে টিমটাকে, ওই এগারো জনই তো খেলে পারফরমেন্সটা দিচ্ছে বলো, তাই সেই অনুযায়ী শ্রেয়াসকে আমরা অতটাও ক্রেডিট দিইনি ভাই। যারা রিয়েল কেকেআর ফ্যান, মন থেকে কেকেআরকে ভালোবাসো, তারা কমেন্টে জানাও এই মতটার সাথে তোমরা একমত কিনা। হ্যাঁ তো এবার আসি মেন প্রবলেমের দিকে, তারপর সলিউশনে যাবো যে কাকে কাকে রিটেন করা উচিত, কী প্ল্যান করা উচিত, কাকে কাকে টার্গেট করা উচিত। যাই হোক, মেন প্রবলেমটা এদের কী ছিল যে এত খারাপ পারফরমেন্স এরা কি করে দিল ভাই। এত সুন্দর একটা টিম অন পেপার তুমি দেখো, সলিড একটা টিম ভাই, সলিড মানে রকেট টিম বলা চলে। এত সুন্দর টিম অন পেপার দেখলে তোমার মন ভরে যাবে যে এত সুন্দর টিমটা, তুমি নিজেকে কোশ্চেন করবে যে এত খারাপ পারফরমেন্স এরা কী করে দিতে পারে। দু হাজার চব্বিশ সালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা দু হাজার পঁচিশে এসে কী এমন হলো যে আট নম্বরে ফিনিশ করলো। তার মধ্যে আমি কিছু কিছু যে কারণ আমার চোখে ঠেকেছে তার মধ্যে এক নম্বর হলো ভাই অবভিয়াসলি জিজি চলে যাওয়া। জিজি চলে যাওয়া তো ফারাক পড়েছে, যথেষ্ট ফারাক পড়েছে এক নম্বর। দুই নম্বর হলো উইনিং ক্যাপ্টেন চলে যাওয়া, এটাও অনেকটা ফারাক পড়েছে ভাই, মিথ্যে কথা না, এটা সত্যি কথা। উইনিং ক্যাপ্টেন চলে যাওয়া মানে টিমে অনেকটা ফারাক পড়ে ভাই। এর মানে এই নয় যে আজিঙ্ক্য রাহানে খুবই খারাপ ক্যাপ্টেন্সি করেছে বা বাজে ক্যাপ্টেন, এরকম নয় ভাই।
আজিঙ্ক্য রাহানে যথেষ্ট ব্যাটিংও ভালো করেছে, ক্যাপ্টেন্সিও ভালো করেছে, খুবই টপ নচ ক্যাপ্টেন্সিও করেনি আর খুবই বাজেও করেনি, মিডিয়াম ক্যাপ্টেন্সি করেছে ভাই আজিঙ্ক্য রাহানে, খুব খারাপ করেনি। তিন নম্বর হলো এদের পিচ নিয়ে প্রবলেম। মাঝে খবর আসছিল না, আমি খবর দিয়েছি অনেকবার যে কেকেআরের পিচ নিয়ে প্রবলেম হচ্ছে ভাই। ইডেন গার্ডেনের যে পিচ ক্রিয়েটার ছিল তাদের সাথে কি ঝগড়া হচ্ছিল এদের, মানে যেমন টাইপের পিচ এরা চাইছিল না সেরকম টাইপের পিচ এরা পাচ্ছিল না। তা এইগুলোই ছিল মোটামুটি কিছু ছোটোখাটো প্রবলেম। এবার যদি বলি সবথেকে বড় প্রবলেম যেটা আমার চোখে ঠেকেছে সেটা হলো ভাই প্লেয়াররা ফর্মে না থাকা। ওয়ান অ্যান্ড অনলি একটাই কারণ আমি দেখতে পাচ্ছি, কারণ আর কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি না ভাই। তুমি টিমটার দিকে তাকাও, কি কমতি আছে টিমটাতে? তাহলে একটা কথাই আমি বলতে পারি এখানে যে প্লেয়ারদের ভাই ভালো রকম মানে আর কি ফর্ম ছিল না। আর দু নম্বর হলো এরা ভাই ব্যাটিংয়ে প্রচুর পেছন পাখামো করেছে, প্রচুর। মানে যে ছেলেটাকে তেইশ চব্বিশ কোটিতে কিনে এনেছে সে যেই জায়গাটায় ভালো পারফরমেন্স দেয় তাকে সেই জায়গাতে খেলাচ্ছেই না ভাই, উল্টে তার উপর প্রেশার পড়ে যাচ্ছে, লোকে তাকে ট্রোল করছে যে এত টাকা নিয়েছে পারফরমেন্স দিতে পারে না, এ না তা না। আরে ভাই ও টপ থ্রিতে সব থেকে ভালো পারফরমেন্স দেয়, ও টপ থ্রিতে কেকেআরের জন্য অ্যাভারেজ আছে পঁয়তাল্লিশের, অন্য জায়গায় যখন খেলে তখন সেটা পঁচিশের না তেইশের অ্যাভারেজ হয়ে যায়। তাহলে সেই ছেলেটা যে জায়গায় খেলে তাকে সেই জায়গায় খেলাও, তবে তো সে পারফরমেন্স দেবে। দুই নম্বর হলো ভাই ওপেনিংয়ের প্রবলেম, একবারে বাজে ওপেনিং ভাই। কুইন্টন ডিকক একদম পারফরমেন্স দিতে পারেনি। দু হাজার চব্বিশ সালের মনে হয় একটা ম্যাচে রাজস্থানের আগেনস্টে পঁচানব্বই বানিয়েছিল, তাছাড়া একদম বেকারের বেকার পারফরমেন্স ভাই। জিজি চলে যাওয়াতে না এটাই তফাৎ হয়ে গিয়েছিল কেকেআরের। জিজি না মাইন্ডসেট ছিল তো জিজির, ওই জন্য জিজি ঠিক করে চালাতো, যখন যাকে দরকার তখন তাকে ব্যাটিংয়ে পাঠাতো। এমন এমন টাইম দেখা গেছে যখন শ্রেয়াস আয়ার ব্যাটিংয়ে পর্যন্ত আসেনি, সেরকমই এইবারে গন্ডগোলটা হয়ে গেছে ভাই। কুইন্টন ডিককে যেহেতু ফর্ম নেয়, কুইন্টন ডিককে সরিয়ে ভাই রাহানেকে দিয়ে ওপেনিং করাও। রাহানে কত সুন্দর ওপেনার, কিন্তু না, সে ওকেই মানে আর কি ওই প্লেয়ারটাকে দিয়ে ওপেনিং কর, তুই ওপেনিং কর, তুই ওপেনিং কর। ওই গন্ডগোল ব্যাটিং পজিশন এদের অনেক গন্ডগোল হয়ে গেছে ভাই, বুঝলে। তার উপর লাস্টের দিকে এসে পাওয়ার হিটার যেগুলো আছে রিঙ্কু, রাসেল, রামানদীপ, একটু তো ফর্ম খারাপ ছিল, তার উপর ওরা খেলার জন্য ঠিক মতন বল পাচ্ছিল না ভাই। মোটামুটি ওপরে যারা ছিল তারাই চোদ্দো ওভার পনেরো ওভার অবধি খেলে যাচ্ছে, ঠিক মতো রান হচ্ছে না, দিয়ে এদের ওপর প্রেশার পড়ে যাচ্ছে, এরা এসে দিয়ে লাস্টে আউট হয়ে যাচ্ছে। ব্যাটিং পজিশন কেকেআর একদম খুব গন্ডগোল করে ব্যাটিং করিয়েছে। আর তিন নম্বর প্রবলেম আমি যেটা দেখতে পেলাম সেটা হলো বোলিং লাইন আপের প্রবলেম। বোলিং লাইন আপে অতটাও ধার দেখা গেল না ভাই, বুঝলে। মানে একটা যে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স বাজারে কিনতে পাওয়া যায় না বস, বুঝলে তো। ওই এক্সপিরিয়েন্স যেটা ছিল মিচেল স্টার্ক যে এক্সপিরিয়েন্সটা দিতে পারছিল না, সেটা ওই নোকিয়া বা যেই বলো ওরাও নো ডাউট ভালো বোলার, কিন্তু ওরা মিচেল স্টার্ক আর কোথায় ওরা বলো ভাই, ওটাই হয়ে গেছে প্রবলেম। মিচেল স্টার্ক মার খেয়েছে কেকেআরের শুরুয়াতে যথেষ্ট মার খেয়েছে, কিন্তু ভাই যখন পারফরমেন্স দিয়েছে না তখন দেখিয়ে দিয়েছে যে কেন ওকে মিচেল স্টার্ক বলা হয়। এইবারেও দিল্লির জন্য ভালো পারফরমেন্স দিয়েছে, যদিও শোনা যাচ্ছে যে দিল্লি তো নাকি ভাই রিলিজ করে দেবে, রাগ হয়ে গেছে মনে হয় ওদের মনে মনে, ভাই সাহেবকে ডাকলো এলো না। যাই হোক আমি এখন অন্য লাইনে চলে যাচ্ছি, আপাতত আজকে কথা হচ্ছে কেকেআরকে নিয়ে। তা হ্যাঁ ভাই ওই একটা প্রবলেম হয়েছে, বোলিং লাইন আপে কিছুটা ধার ছিল না, ওই জন্য প্রবলেম হয়ে গেছে। মোটামুটি এই ছিল প্রবলেম। যাই হোক যেটা হয়ে গেছে সেগুলো নিয়ে তো আর ফালতু বকে লাভ নাই। এবার আসি ভবিষ্যতের কথাই যে এইবারে অকশানে কী করা উচিত, কাদেরকে রিটেন করা উচিত। আমি তো রিটেন বলবো ভাই যে প্লেইং ইলেভেন আছে, প্লেইং ইলেভেনের বাইরে আমি কথা বলছি না, টোটাল তো পঁচিশ জন প্লেয়ার নিতে পারে, আমি বাকি লোকের কাছে যাচ্ছি না। প্লেইং ইলেভেনে যে কটা ছেলে কেকেআরের খেলে তার মধ্যে আমি তো বলবো আটজনকে চোখ বুজে রিটার্ন করে নাও, কোনো ব্যাপার নয়। যারা দু হাজার চব্বিশে খেলেছে যে আটজন, চোখ বুজে রিটার্ন করে নাও, ঠিক আছে, কোনো ব্যাপার নয় ভাই, সব ভালো প্লেয়ার ওরা। রিঙ্কু, রাসেল, রামানদীপ, নারায়ণ, কেউ খারাপ প্লেয়ার নয় ভাই। কারোর একটা সিজন খারাপ যাওয়ার জন্য তারা খারাপ প্লেয়ার হয়ে যায় না, ঠিক আছে। তাদেরকে সব কটাকে রিটার্ন করে ফেলো। বোলিংয়ে তোমরা একটু ধার আনতে হবে, বোলিংয়ে আর একটু ধার আনতে হবে। মিচেল স্টার্ককে আবার ছেড়ে দেবে শোনা যাচ্ছে, মোহাম্মদ শামিকে ছেড়ে দেবে, টি নাটারাজন ছেড়ে দেবে, এইগুলোকে টার্গেট করো। একটা এক্সপিরিয়েন্সওয়ালা বোলার নিয়ে আসো, হর্ষিত রানার সাথে একটা এক্সপিরিয়েন্সওয়ালা বোলার থাকলে তবে যে ভালো করে জমবে, দিয়ে একটা বেশ মজা আসবে দেখতে, বুঝলে তো। ক্যাপ্টেন তোমরা চেঞ্জ করতেও পারো না করতে পারো, সেটা আমি ক্রিকেট ফ্যান্সদের ওপর ছেড়ে দিচ্ছি। তোমরা কি ক্যাপ্টেন আলাদা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর তিন নম্বর সবথেকে বড় হলো যেটা ভাই, একটা ওপেনার, ভালো একটা ওপেনার দরকার, ঠিক আছে, যেটা এরা অলরেডি টার্গেট করছে। এবারে কেকেআরের প্ল্যান ক্লিয়ার আছে ভাই, ওরা বুঝে গেছে যে ভুলটা কোথায়। সেটা হলো ভাই আমার জামাইদাকে ওরা টার্গেট করছে লাগাতার। কেকেআরের একটাই টার্গেট, ওকেই নিয়ে আসবে শোনা যাচ্ছে। ও উইকেট কিপারও থাকবে, ওপেনিংও করবে মনে হচ্ছে সুনীল নারায়ণের সাথে। আর তিন নম্বর ক্যাপ্টেনও মনে হচ্ছে ওই হবে, যা আমি খবর এদের আভাব বুঝতে পারছি, ঠিক আছে। এগুলোই মোটামুটি তোমরা টার্গেট করো। আর ক্যাপ্টেন কে এল রাহুলকে করে দিলেও করা যাবে, ভালো ক্যাপ্টেন ভাই, নো ডাউট কে এল রাহুল ভালো ক্যাপ্টেন। আর তাছাড়া ভেঙ্কির জন্য আর একটা কথাই বলবো ভাই, ওকে রিলিজ করে দাও, রিলিজ করে দিয়ে দিয়ে আবার কিনে নিয়ে চলে আসো। মোটামুটি ও তেইশ চব্বিশ কোটি দেয় দিয়েছে ওকে, ওকে ছেড়ে দাও, দিয়ে মোটামুটি দশ বারো কোটির মধ্যে নিয়ে চলে আসো। সেরকম কেউ টার্গেট করবে না ভেঙ্কটেশ আয়ারকে আমার যতটা মনে হয়, কারণ সবাইকারই ভাই সেট আছে টপ অর্ডার, সব কটা টিমেরই যদি তুমি লক্ষ্য করো না, সব কটা টিমেরই টপ অর্ডার সেট আছে। সবাইকার চাই ফিনিশিং, ভালো উইকেট কিপার, বোলিং ভালো চাই, এইসবই সব টিমের প্রবলেম, বুঝলে তো। টপ অর্ডার কোনো টিমের সেরকম প্রবলেম নেই, তাই ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দাও, কিছু টাকা বাঁচবে। সেটাতে তোমরা মিচেল স্টার্ক আছে, মোহাম্মদ শামি আছে। সব থেকে বড় এবারে ট্রেন্ডিং হট টপিক যেটা, সেটা হলো ভাই Cameron Green, no doubt Cameron গ্রিনের দিকে তোমরা যেতে পারো। তাছাড়াও যদি কে রাহুলকে নিয়ে আসতে পারো মোটামুটি নিয়ে আসো, এগুলো করলেই হবে। আপাতত আমি দেখতে পাচ্ছি সেরকম কিছু বড় রিলিজ করতে হবে না, ভেঙ্কিকে রিলিজ করে দাও। আর ওপেনার, ওপেনার একটা ভালো ওপেনার নিয়ে আসতে হবে। ওপেনার যদি জামাইদা চলে আসে তাহলে কোনো প্রবলেম নাই, বোলিংটা একটু ঠিক করলেই হবে, বাকি সব ঠিক আছে। ব্যাটিং পজিশনগুলো তোমরা একটু ঠিক করো ইয়ার, ব্যাটিং পজিশন খুব গন্ডগোল করেছে কে কে আরের আগের বারে, মানে যা নয় তাই যাকে তাকে যেমন তেমন খেলিয়ে দিচ্ছে, দিয়ে পারফরমেন্স দিতে পারছে না, দিয়ে চাপ দিয়ে দিচ্ছে, বলছে এত করে এত টাকা নিয়েছে পারফরমেন্স দিতে পারছে না। তাই এই ছিল মোটামুটি কে কে আর নিয়ে একটা ছোটোখাটো আলোচনা। অ্যাজ এ ফ্যান কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সব থেকে বড় টপিক বলতে ভুলে গেছি গো, কে কে আরের হেড কোচ তো চেঞ্জ হয়ে গেছে শুনলাম, মানে চন্দ্রকান্ত পণ্ডিত যিনি ছিলেন তিনি তো স্টেপ ডাউন করে দিয়েছেন, তাই তিনি তো আর কোচ নেই কো, তাহলে কোচও তো একটা লাগবে মনে হয় যতটা। কোচ তো কে কে আর এখনও নিইনি মনে হয়। কোচ তোমরা রাহুল দ্রাবিড়কে নিতে পারো ভাই, রাহুল দ্রাবিড় এখন ফাঁকা আছে, উনি রাজস্থান থেকে স্টেপ ডাউন করে দিয়েছেন, উনি রাজস্থানের আর ইয়ে নাই কো আর কি কোচ নেই কো। তা রাহুল দ্রাবিড়কে টার্গেট করা যেতে পারে, কিন্তু রাহুল দ্রাবিড় যথেষ্ট ভালো কোচ ভাই, বুঝলে, ইয়ার কি নাই মাজাক সে আটকে দ্রাবিড় বিশাল দিমাগ আছে দ্রাবিড়দার, বুঝলে। তাই এইগুলোই ছিল মোটামুটি কেকেআরকে নিয়ে একটা ছোটোখাটো আলোচনা। এরপরে কোন টিমকে নিয়ে আলোচনা করবো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। মোটামুটি এবার সব টুকটাক সব টিম নিয়ে আলোচনা হবে, কোন টিম নিয়ে এরপরে দেখতে চাও কমেন্টে অবশ্যই জানাবে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর কেকেআর নিয়ে তোমার কি মতামত সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।